আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলেছেন, উলঙ্গ হয়ে গোসল করা কি যাবে? গ্রামগঞ্জের মানুষ তো সাধারণত খোলামেলা স্থানে গোসল করে, তার জন্য তার কোনো উপায় নেই যে সে উলঙ্গ হয়ে গোসল করবে। কিন্তু যারা ফ্ল্যাটে বসবাস করেন তাদের গোসল করার স্থান থাকে সুরক্ষিত। তাই এক ভাই জানতে চেয়েছেন, উলঙ্গ হয়ে গোসল করার ব্যাপারে ইসলাম কি বলে। ছোট্ট ভিডিও থেকে তার উত্তর জেনে নিতে পারবেন, তাই ভিডিওটি না কেটে দেখতে থাকুন। আমরা জানি পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা অর্জনের জন্য গোসল করা ইসলামের একটি বিধান। পবিত্রতা ইমানের অন্যতম একটি অঙ্গ। বর্তমান পরিবর্তিত জীবনে মানুষের সামাজিক, সাংস্কৃতিক জীবনে পরিবর্তনের ছোঁয়া লেগেছে। আধুনিক যুগের ছোঁয়ায় এসে মানুষের মধ্যে দেখা গেছে বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করার ইচ্ছে জাগে। বর্তমানে এটি মানুষের মধ্যে ব্যাপক আকার ধারণ করেছে। কিন্তু ইসলাম এ সম্পর্কে কি বলে? উলঙ্গ হয়ে উজু বা গোসল করা কি যাবে? এ বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে বলা যায়, একান্ত প্রয়োজন ছাড়া বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা উচিত নয়। এ বিষয়ে হাদিসে অনুৎসাহিত করা হয়েছে, যে কারণে আমাদের সকলকে পরিহার করা উচিত। হাদিস শরীফে এসেছে, লজ্জা করার ব্যাপারে মানুষের চেয়ে আল্লাহ তাআলা বেশি হকদার। তাই গোসলের সময় পুরোপুরি উলঙ্গ হয়ে যাওয়া উত্তম নয়। এক হাদিসে বলা হয়েছে, মুয়াবিয়া বিন হায়দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি তোমার স্ত্রী ছাড়া অন্যদের কাছ থেকে তোমার লজ্জাস্থান সর্বদা হেফাজত করো, অর্থাৎ ঢেকে রাখো। আমি বললাম, হে আল্লাহ রসুল, যদি কোনো ব্যক্তি কোথাও একাকী থাকে তখনও কি তা ঢেকে রাখতে হবে? তিনি বলেন, অবশ্যই, কেননা আল্লাহকে অধিক লজ্জা করা উচিত। হাদিসটি আপনি পাবেন তিরমিজি, হাদিস নাম্বার 2769। এই হাদিস থেকে বোঝা যায় উলঙ্গ হয়ে গোসল করা উচিত নয়, যেহেতু আল্লাহ আমাদের সবসময় দেখছেন। তাই আমরা গোপনে কিংবা প্রকাশ্যে উলঙ্গ হতে পারি না, এটা করা উচিত নয়। তবে যদি অন্য কারো দেখার সম্ভাবনা না থাকে তাহলে প্রয়োজনে পাকা গোসলখানায় বা বাথরুমে উলঙ্গ অবস্থায় গোসল করা জায়েজ। এই ব্যাপারে শরীয়তে অনুমতি দেওয়া হয়েছে। তবে শর্ত হচ্ছে গোসলখানার চারিদিকে দেওয়াল থাকতে হবে, আর শুধুমাত্র অতি দরকার থাকলেই উলঙ্গ হয়ে গোসল করা যাবে। তবে প্রয়োজন ছাড়া এভাবে গোসল করা অনুচিত।